খপ্পরে পড়ে যারা নিঃস্ব হয়েছেন, লাখ লাখ টাকা দিয়েছেন এবং নির্যাতনের শিকার হয়েছেন, আমরা তেমনই দু একজন ভুক্তভোগীর সাথে কথা বলবো এবং আমরা জানতে চাই আসলে আপনি কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন এবং মাফিয়া চক্র কি করেছিল আসলে আপনার সাথে,
আমাদের পরিস্থিতিটা এরকমই ছিল যে একেবারে আমাদের সাথে একজন লোক মারাও গিয়েছে, মানে এত অত্যাচার, শারীরিক অত্যাচার, খাবারের অত্যাচার, তারপর ক্যাম্পে তো আমাদের কথাই ছিল না, এত মানসিকভাবে অত্যাচার ছিল ওখানে, যার কারণে আমাদের একজন লোক অলরেডি মারা গেছে। এখন কি বলবো আর,
কিভাবে এই খপ্পরে পড়লেন বা কি করে চক্রটা কিভাবে আসলে
চক্রটা আসছে হচ্ছে ওরা তো এখানে আগে থেকে, অনেক আগে থেকে জড়িত এগুলোর ব্যাপারে। তো আমরা এখানে আসছি হচ্ছে আমার এক পরিচিতের মাধ্যমে আমি এই চক্রের সাথে মানে ইনভলভ হয়ে গেছি। আমার ওই চক্রটা আমাকে আমার ওই পরিচিত বলছিল যে আমাকে ইটালি নেওয়ার কথা, তো ও বলছিল এই চক্র এই কাজটা করে, তুমি ওদের সাথে যোগাযোগ করো, তাহলে ওরাই তোমাকে নিয়ে যাবে। তা আমি তো ওদের চিনতাম না, যার কারণে আমি যে পরিচিত লোকটা ছিল গোলাম নূর নাম, তো এই গোলাম নূর এই লোকদের সাথে কাজ করেছে, কাজ করায় আমাকে ওরাই লিবিয়া নিয়ে গেছে।
করে?
লিবিয়া নিয়ে ওরাই আমাকে আটকায় রাখছে, ওরাই মারধর করছে, আমার কাছ থেকে আবার ওরাই টাকা উসুল করছে। আবার ইভেন যখন আমরা মাফিয়ার কাছে গেছি, মাফিয়া যখন শুনছে যে আমি শওকতের লোক, তখন ও বলতেছে হ্যাঁ শওকত আমরা খুব ভালো করেই চিনি।
কোন কোন দেশে আপনাদেরকে নেওয়া হতো, কোন কোন দেশ হয়ে লিবিয়াতে কিভাবে নিয়ে গেল একটু বলবেন?
লিবিয়া আমাদেরকে বাংলাদেশ থেকে আগে নিয়ে গেছে, এখান থেকে ইন্ডিয়া, চেন্নাই, ওখানে ট্রানজিট দিয়ে তারপর আমাদেরকে নিয়ে গেছে হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আমাদের ছয় দিন রাখা হয়েছে। শ্রীলঙ্কা থেকে তারপর দুবাইতে, দুবাইয়ে ট্রানজিট দিয়ে ওখান থেকে মিশর, মিশরে দুই দিন রেখে তারপর মিশর থেকে আমাদের যে লিবিয়াতে আমাদের ভিজিট ভিসা, মানে ট্যুরিস্ট ভিসা যেটাকে বলে, ট্যুরিস্ট ভিসা দিয়ে আমাদেরকে লিবিয়া নিয়ে গেছে।
কত লাখ টাকা নিল, কি কি নির্যাতন করলো, কিভাবে আপনাদেরকে রাখা হতো,
আমাদের আমাকে লিবিয়া যাওয়ার জন্য আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে নয় লাখ টাকা। আর নির্যাতন হচ্ছে শারীরিক তো নির্যাতন আছেই, সাথে খাওয়া দাওয়ার নির্যাতন, সারা দিনে একবেলা খাবার প্রতিদিন। আর এমনও দিন গেছে যে আমাদের এক মাস কোনো আমরা কোনো গোসল করতে পারিনি। আর রুমের ভিতরে তো অবস্থা খুবই খারাপ, যে একটু যদি কেউ একটু জোরে চিল্লাফাল্লা করে বা একটু জোরে কথা বলতে চায়, ও আইসা উদুম মারামারি চলতেছে, লাইট থাকতেছে, লাঠি দিয়ে মারতেছে, খুবই অত্যাচার করছে এরকম।
কিভাবে দেশে ফিরে আসলেন আপনারা?
দেশে ফিরে আসছি হচ্ছে আমরা মাফিয়ার খপ্পরের কাছ থেকে আমরা ওখানে পালায়ন করেছিলাম। পালায়ন করার পরে আমাদেরকে ব্রাক, বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় আর হচ্ছে লিবিয়ার আইওএম আইওএম সংস্থা, ওরা তিনজন মিলে আমাদেরকে বাংলাদেশে নিয়ে আসার ব্যবস্থা করছে।
সবশেষ আজকে আমরা জানতে পেরেছি যে একশো পঁচাত্তর জন আপনাদের সাথে সেই চক্রের হাতে যারা দালাল খপ্পরে পড়েছিল তারা আজকে ফিরে আসছে। একজন মাফিয়া চক্রের প্রধানও এখানে গ্রেপ্তার হয়েছে এবং তাকেও বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে, আজকে ফ্লাইটে করে নিয়ে আসা হয়েছে। কি বলবেন আসলে, আপনাদের কি চাওয়া রয়েছে তার কাছে এবং আপনারা কি?
আমাদের চাওয়াটা হচ্ছে ওই যে লোকটা আসছে ওনার নাম হচ্ছে শওকত, বাড়ি হচ্ছে ফেনী, ও হচ্ছে মূল হোতা আর মূল দালাল হচ্ছে ও মাফিয়া চক্রেরও। তা আমাদের দাবিটা হচ্ছে এইটাই, আমাদের সাথে যে খারাপ জিনিসটা হয়েছে আমরা সেটা ক্ষতিপূরণ চাই। আমাদের সেই ক্ষতিপূরণগুলো আমাদের দিয়ে দেওয়া হোক, কারণ আমাদের এই টাকাগুলো দেওয়ার কারণে আমাদের ফ্যামিলি এখন একেবারে পথে বসে গেছে। তা আমরা চাই আমাদের ক্ষতিপূরণগুলো আমাদেরকে দিয়ে দেখ, আর হচ্ছে পাশাপাশি এই ধরনের কাজকর্মে যাতে আর কেউ কোনো না জড়ায়, আর এগুলোতে থেকে মানুষ যাতে সাবধানে থাকে, আর এই সমস্ত দালাল চক্রে যাতে শক্তপোক্ত বিচার হয়, আমরা এটাই দাবি করছি, এটাই চাওয়া আমাদের।
আমরা যেমনটা দেখছিলাম যে এয়ারপোর্টে এর আগে অর্থাৎ গত এপ্রিলে যারা ফিরেছেন তাদের অনেকেই তাদের অনেকেই আজকে এসেছেন, আবার আজকে সেই চক্রের কাছ থেকে ছুটে প্রায় একশো পঁচাত্তর জন আসছেন। আপনার সাথে কি হয়েছিল একটু বলবেন না, কিভাবে ফিরে আসলেন?
ভাই, আমার সাথে কি হচ্ছিল, আমাকে যখন বাংলাদেশে নিচে এক দালালের মাধ্যমে, আমাকে নিচে বাংলাদেশে এক দালালে আর লিবিয়া যায় আরেক দালালের খপ্পরে পড়ছে। আমাকে বাংলাদেশ থেকে ইসমাইল দালালের মাধ্যমে, আমাদের গ্রামেরও কিছু লোক জড়িত, একজন লোক জড়িত ছিল, তার মাধ্যমে ইসমাইলের মাধ্যমে আমি লিবিয়া যাওয়া, লিবিয়া যায় তারপরে হচ্ছে সাকায়েতের খপ্পরে। দুজনে মিলে আমার থেকে প্রায় তেইশ লক্ষ টাকার উপরে নেওয়া হয়েছে। তারপরে আমাদের থেকে বাংলাদেশ থেকে আমাকে নিচে আগে দুবাই, একজনের এক এক মাধ্যমে নেয়। দুবাইতে আমাকে রাখছে পনেরো দিন, পনেরো দিন রাখার পরে মিশরে নিছে। মিশরের থেকে কোনো মিশরের থেকে কোনো ভিসা নাই, কিছু নাই, ডাইরেক্ট আমাদেরকে কন্ট্যাক্টের মাধ্যমে নিয়ে গেছে লিবিয়া। লিবিয়া নিয়ে তারপরে তো কি পরিমাণ অত্যাচার শুরু হয়েছে যা বলার মতো না।
আপনারা কিভাবে ফিরে আসলেন, কবে ফিরে আসলেন?
আমরা ফিরে আসছি তিন মাস আগে, মার্চ এপ্রিল, এপ্রিল বা মেতে আমরা আসছি, মে সম্ভবত এপ্রিলের দশ তারিখে আসছিলাম। আমরা ওইখানে আসছিলাম মাফিয়া থেকে আমরা পলায়ন করি, তারপরে আমরা লিবিয়ান পুলিশের কাছে ধরা দিই, তারপরে আমরা বাংলাদেশ এম্বাসি এবং আইএমও ব্রাকের মাধ্যমে বাংলাদেশে আসা।
ঠিক আছে, আমরা যেমনটা দেখছিলাম যে বেশ কয়েকজন অর্থাৎ এর আগে ষোলো জন এবং দফায় দফায় অনেকেই লিবিয়ার এই মাফিয়া চক্রের হাতে যারা বন্দী হয়েছিলেন, মাফিয়া চক্র যাদেরকে নিঃস্ব করে দিয়েছে, তারা অনেকেই দেশে ফিরে এসেছেন। তাদের মধ্যে এখনো বেশ কয়েকজন রয়েছে এবং তাদের সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বিমানবন্দরে তারা অনেকে এসেছেন, সেটি আমরা দেখছি। সেখানে গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন, কারণ একশো পঁচাত্তর জন লিবিয়া থেকে দালালের হাতে যারা নিঃস্ব হয়েছেন, নির্যাতিত হয়েছেন, যাদেরকে লিবিয়ায় বিভিন্ন কক্ষে রেখে নানাভাবে নির্যাতন টর্চার করা হয়েছে, তারা অনেকেই আজ ফিরে আসছেন। সে একশো পঁচাত্তর জনের মধ্যে একজন মাফিয়া চক্রের, অর্থাৎ যে এই সিন্ডিকেটের সাথে জড়িত এবং যিনি আসলে এই যে বাংলাদেশ থেকে লোকজন নিয়ে সেখানে আটক করে তাদের কাছে টাকা দাবি করা হতো এবং টাকা না দিলে তাদের বিরুদ্ধে টাকা না দিলে তাদেরকে বিক্রি করে দেয়া হবে কিংবা মেরে ফেলা হবে, নানা ধরনের হুমকিও কিন্তু ছিল সেখানে। এবং সেই পরিস্থিতির মুখোমুখি হয়ে আজ স্বজনরা অনেকেই বা সেই মানুষ জায়গাতে রয়েছেন। সকাল ছয়টা পনেরো মিনিট একটি ফ্লাইটে করে একশো পঁচাত্তর জন বাংলাদেশে এসেছেন। সেখানে আমরা জানি যে এই মাফিয়া চক্রের একজনকেও বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, যিনি সাখাওয়াত হোসেন। এবং এরই মধ্যে যারা দেশে ফিরেছেন তারা ইতিমধ্যে রাজধানীর বিমানবন্দর থানা এবং কিশোরগঞ্জ থানায় মামলা করেছেন ভুক্তভোগীরা, সেটি আমরা জানতে পেরেছি। এখনো পর্যন্ত সেই দৃশ্যই দেখানোর চেষ্টা করছিলাম এবং যেই ভুক্তভোগীদের সাথে আমরা কথা বলছিলাম তারা আসলে এই ঘটনায় এই ঘটনার সাথে বা এই মাফিয়া চক্রের হাতে তারা যেই প্রসেসে কাজটা করে সেটা হলো যে বাংলাদেশ থেকে বিভিন্ন লোকাল যে দালাল রয়েছে তাদের মাধ্যমে এজেন্সি হয়ে কিংবা দালালের মাধ্যমে তারা আসলে ঢাকায় নিয়ে আসেন এবং বিভিন্ন দেশ হয়ে তাদেরকে নিয়ে যাওয়া হবে এমনটা বলা হয়। এবং পরবর্তীতে কিন্তু শ্রীলঙ্কা, মিশর কিংবা নানা জায়গা হয়ে তাদেরকে লিবিয়াতে নিয়ে যাওয়া হয় একটা পর্যায়ে এবং ট্যুরিস্ট ভিসা বা নানা ভিসায় সেখানে কাজ দিবে বলে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া হয় এবং পরবর্তীতে সেখানে নিয়ে কিন্তু তাদেরকে নির্যাতন করা হয় নানাভাবে এবং তাদের পরিবারের কাছে টাকা দাবি করা হয়েছে। সেটি ভুক্তভোগীরা বলছিলেন যে পরিবারকে টাকা দিতে হবে, টাকা না দিলে তাদেরকে বিক্রি করে দেবেন, এমন নানা হুমকি কিন্তু তাদের উপরে চলতে থাকে। অবশেষে আজকে তাদের মধ্যে আরও একশো পঁচাত্তর জন আজকে বাংলাদেশে ফিরে আসছে এবং যেটিকে কেন্দ্র করে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এয়ারপোর্টে অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্যাতিত হয়েছিলেন, নিপীড়িত হয়েছিলেন যারা যারা এই চক্রের হাত থেকে পুলিশের কাছে আত্মসমর্পণ করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ফিরে এসেছেন, তাদের বেশ কয়েকজনের সাথে, দু তিনজনের সাথে আমরা কথা বলছিলাম। তারা তারাও এয়ারপোর্টে অপেক্ষা করছেন এই অন্য যারা মাফিয়া চক্রের হাত থেকে ছুটে আসছেন তাদের সাথে দেখা করবেন, কিংবা একজন গ্রেফতার হয়েছেন, তা এই যে ক্ষতি হয়েছে দেশের, তারা সেই পরিবারের পরিবারগুলো নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে বা আর্থিকভাবে ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, সেই জায়গাতে তাদের যে ক্ষোভ, সে কারণেই আমরা দেখতে পাচ্ছি তারাও বিমানবন্দরে অনেকে অপেক্ষা করছেন। সেই দৃশ্যপটে কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি বিমানবন্দরে। এছাড়াও স্বজনরা অনেকে যারা বিমানবন্দরে ফিরছেন টার্মিনাল টু হয়ে এবং তাদেরকে রিসিভ করতেও কিন্তু অনেকে রয়েছেন সেখানে স্বজনরা, সেটিও আমরা দেখতে পাচ্ছি।